তো johar সবাইকে। আমাদের হুলহুলির টাঁড়ে বিরাট সমাবেশ তো পাই রাইল, কিন্তু তোমরা একটা জিনিস কি খেয়াল করেছো? কোন জিনিসটা বলো দেখি। জিনিসটা হচ্ছে, এত বড় একটা সমাবেশ হইল, চল্লিশ পঞ্চাশ লাখের লোক জুটল, কিন্তু কোনো দালাল গডি মিডিয়া একটা যায় নাই। তো johar জানাবো আমাদের জঙ্গলমহল টিভি আর জঙ্গলমহল দর্পণকে, যারা যাই করে প্রচার করেছে, টেলিকাস্ট করেছে আমাদের এত বড় জনসভার আয়োজনটাকে। কিন্তু দেখো, সেই দালাল গডি মিডিয়া গিলা সেই দিন কিন্তু ব্রিগেডে যায় পুরা টেলিকাস্ট লাগাইছিল, একটা লোক এই ধারে হুলহুলির টাঁড় ধারে আসে নাই। ইয়ার কারণ আছে, এগুলাকে কিনতে হয় পয়সা দিয়ে, তবে এখানে তোর দেখাবে। এরাকে যদি পয়সা দিস না, বিয়া ঘর, শ্রাদ্ধ ঘর, নত্তা ঘর সব দেখাই দিবে, চ্যানেলে টেলিকাস্ট করে দিবে, কিন্তু পয়সা দিতে হবে। তো যাই হোক, আমাদের মাহাতোদের তো আর পয়সা নাই, আমাদের কুড়মিদের পয়সা নাই ওরাকে কেনার মতো। আমাদের পয়সা কোনটা আছে, যে যেইখানে স্বজাতির লোক ডাকিবে সেইখানকে ছাগল বিকে মুরগি বিকে হলো আমরা ঠিক পৌঁছে যাব। তো গোটা পশ্চিমবাংলা জুড়ে, ভারতবর্ষ, গোটা পৃথিবীর লোক দেখেছে যে মাহাতোদের মুরগি বিকা আর মাড় ভাত খাওয়ার দম কেমন আছে। একবার ডাকলে যদি হুড়হুড়ি টাঁড়ে ভরাতে পারি, তাও তো আমাদের ঘর থেকে একজন একজন গেছিল, তবু একশোটা ঘরের মধ্যে হয়তো ষাটটা ঘরের লোক গেছিল। যদি প্রত্যেকটা ঘরে দুজন করে যায় না, তো পশ্চিমবাংলায় এমন কোনো টাঁড় নাই খেয়ে যেখানে মাহাতোদেরকে রাখতে পারবে। অত বড় টাঁড় নাই খেয়ে যে কুর্মী সমাজের লোকগুলাকে দাঁড় করায় রাখতে পারবে। আজ পর্যন্ত মনে হয় এমন মহাসমাবেশ অন্য কোথাও হয় নাই যেটা হুলহুলির টাঁড়ে প্রথম হচ্ছে। আর এইটা আমরা ইতিহাস লিখে দিলি, ইতিহাস। যেই দিন আমাদের আগের প্রজন্মের ছানাগুলা পড়বে যে আমাদের সমাজের লোকগুলা একটা ইতিহাস করে গেছিল, সেই ইতিহাসটাই হয়ে যাবে হুলহুলির টাঁড়ের ইতিহাস। ইতিহাসটার প্রথম পেজেই লেখা থাকবে যে হুলহুলির টাঁড়ের ইতিহাস, যে জনসভা। আমাদেরও একটা বদ অভ্যাস আছে জানো, যেটা হচ্ছে কি, আমাদের এই যে ছোট ছোট নিউজ চ্যানেলগুলা, যে যে ছোট ছোট ইউটিউবারগুলা আমাদের সমাজের কাজকর্মগুলাকে তুলে ধরছে, তাদেরকে আমরা বাড়াবা দিই নাই। এই জঙ্গলমহল টিভি, জঙ্গলমহল দর্পণ, আরও নানান যে চ্যানেলগুলা আছে, ছোট ছোট চ্যানেলগুলা, তাদেরকে আমরা বাহবা দিই নাই। এদের ভিডিও আমরা শেয়ারও করি নাই, মানুষের মানুষের কাছে পৌঁছাই দিই নাই, ভিডিও লাইক ফাইকও করি নাই। আরে আমার ভিডিও নাই করো, আমার কোনো মাথা ব্যথা নেই, কিন্তু যারা আমাদের নিয়ে কাজ গা করছে তাদেরগুলা অন্তত করো না। সেই দালাল মিডিয়াগুলার টিআরপি বাড়াবার জন্য আমাদের সব লোকগুলা বসে আছে।
কোথায় কোন পার্টির খবর, কোন রাজনৈতিক দলের খবর প্রচার করছে, ওরাকে কিনে রেখেছে করার জন্যে, সেইগুলা তোরা দেখবি, সেইগুলা তোরা শেয়ার করবি। কিন্তু যে যে ছোট ছোট চ্যানেলগুলো আমাদের জাতিসত্তার হকের অধিকার লড়াই, আমাদের বুকের বেদনাটুকু সবার সামনে পৌঁছান দিচ্ছে, তাদেরকে তোমরা দেখে তাদের টিআরপিটা আর বাড়াচ্ছ না। তো যাই হোক, ওদেরকে অবশ্যই ধন্যবাদ দেওয়া দরকার। আরও একটা ব্যাপার আছে, ওই চ্যানেলের লোকগুলা না, আমাদের যেগুলা চ্যানেল আছে নিউজ চ্যানেল, তো মানে ভারতবর্ষের গণতান্ত্রিক দেশের চতুর্থ স্তম্ভ বলা হয় আমাদের সংবাদ মাধ্যমকে, যতদূর আমি জানি। তো আমার কাছে এগুলা দালাল মিডিয়া বা এছাড়া কোনো ইহাই লয়। দেখবে দেখনি আমাদের যেমন হয় না, কেউ একটা গরু বিকতে গেছে, সে অন্য একটা লোক আছে, এই ইয়ার গরুটার এত দাম, এই করে করে বলে করে গরুটা পটাই করে বিকে দেয় না, এটাকে আমরা দালালই বলি। ঠিক তেমনি কাজগুলা করছে নিউজ মিডিয়া। এইখানে এত লোকের সমাবেশ, একটা নিউজ চ্যানেল আসে নাই, একটা নিউজ চ্যানেলে টেলিকাস্ট করে নাই, কিন্তু সেইটা হবে না, কোনঠিনে এদের এদেরকে ঝগড়া লাগাতে পারবে সেই টেলিকাস্টটা ওরা করবে, ভালো টেলিকাস্টটা করবে নাই। তাই সমস্ত লোককে বলছি সাবধান থাকবে এইসব মিডিয়াগুলোর কাছ থেকে। আর যদি খবর জানারই থাকে লোকাল চ্যানেল, ইউটিউব চ্যানেলগুলো দেখবে, লোকাল যে আমাদের চ্যানেলগুলা, ছোটো ছোটো চ্যানেলগুলো আছে, জঙ্গলমহল টিভি, জঙ্গলমহল দর্পণ, উহাদের ভিডিওগুলো দেখবে, সঠিক জিনিসটা জানতে পারবে। আর উহাদের কামটাই হচ্ছে ঝগড়া লাগানা। কারণ ওইখানে যে লোকগা বসে আছে না, ওই লোকগুলা কোনো লোক চাই নাই যে আমরা আমাদের জাতিসত্তার হক অধিকার ফিরে পাই। আর ওইখানে যে লোকগুলা আছে তোমরা বুঝতেই পারছো কোন লোকগুলা আছে, আর যদি নাই বুঝতে পারছো একটু সার্চ মারে দেখে নিবে। এখন ইউটিউব দুনিয়া, ইন্টারনেটের দুনিয়া, গুগলে সার্চ মারলে বোঝান যাবে কোনখানে কোন লোকটা বসে আছে। আমাদের যদি জাতিসত্তা হক অধিকার ফিরে পাই যায় না, ওদের প্রচুর অসুবিধা হয়ে যাবে। আর ওই অসুবিধাটা যাতে না হয় এই জন্য ইয়াদের ব্যাপারটা কোনো টেলিকাস্টই করবে নাই। ইতিহাসে একটা ঘটনা ঘটেছিল, যদি কেউ পড়েছে তো মনে রাখবে, লং মার্চ বলে লং মার্চ একটা বার করেছিল, সেই লং মার্চের মতো আমাদের হুগলির টানে সমাবেশটা হয়েছে, কিন্তু কোনো প্রচার প্রসার নাই। তবে হ্যাঁ, ইতিহাসের পাতায় একদিন লেখা উঠবে কি, আজ নাই বিশ বছর পরে হলেও ওই লেখাটা উঠবে যে কুর্মী সমাজের মানুষ একটা ইতিহাস রেকর্ড করে দিয়ে গেছে, এইখানে লাখ লাখ মানুষের সমাবেশ এক ডাকে এসেছিল। এখানে কেউ ডিম ভাতও দান করে নাই, কেউ দুটি চিড়াও দান করে নাই, কেউ দুটি মুড়িও দান করে নাই, সব যে যার ট্যাঁকে বাঁধে নিয়ে আসছিল, যে যার খাবার সামান জল সমেত ট্যাঁকে বাঁধে নিয়ে আসছিল। আর যতটুকু পেরেছে আমাদের সমাজের লোক মানুষকে তার ঢোলাটা ভরাবার জন্য খাবারের ব্যবস্থা করেছে, সে আমরা আদায় করেই করেছি বা কেউ দানের থেকে করেছে, তবু মানুষের করেছে, কিন্তু কোনো ব্যক্তিগত মানুষের কাছ থেকে কোনো দান লেই নাই। এটা সমস্ত দান করেছে সমাজের মানুষই করেছে, যহ টাকা খরচা হয়েছে সমাজের মানুষই করেছে।
এইখান থেকে আমরা সরকারকে কত টাকা দিলি বলো দেখি, হিসাব আছে কারো? হিসাব নাই। কত কতগুলা গাড়ি ভাড়া হয়েছিল, ওই অতগুলা গাড়ি ভাড়ায় যতটুকু ডিজেল পড়েছে কত টাকা সরকার ট্যাক্স নিয়েছে চিন্তা করো। আমার নিজের গাড়িটা আমি আমাদের শালবনী থানা থেকে পুরুলিয়া গেছি, টোটাল একশো সত্তর কিলোমিটার রাস্তা, ছ থেকে সাত লিটার তেল পড়েছে, কত টাকা ট্যাক্স আমার কাছ থেকে গেছে চিন্তা করো। সে আমার কাছ থেকে যদি অত টাকা ট্যাক্স পাই তাহলে অত লাখ লোকের কাছ থেকে কত টাকা ট্যাক্স পাবে সরকার, ভাবে দেখো। একটা সমাবেশের জন্য কত টাকার বাজেট ওদের উপরে গেল। তবু কিন্তু তোমাদেরকে হ্যাঁ পুছে নাই, বুঝতে হবে খুড়া, বুঝতে হবে ব্যাপারগুলা, ভাবনা চিন্তা করার বটে। এখনই ধরছে আমাদের সমাজের লোককে ভাবনা চিন্তা করে কামটা করতে হবে, যে কামটার দিকে আগাবে একটু ভাবনা চিন্তা করে আগাতে হবে যে আমরা এত কিছু করার পরও কেন আমাদের হক অধিকার ফেরত দিছে নাই, কেন আজ এসে আমাদের এত বড় বড় মিডিয়াগুলা একটা কথা বলছে নাই, বুঝলে না? গড় শালবনি একটা ছোট ঘটনা ঘটেছিল, কে কার গাড়ি ঢিলে খাড়াই নিয়েছিল, তাতে বিরাট হাইলাইট হয়ে গেছিল। আরও একটা ব্যাপার, অজিতবাবুর একটা কথাই মানে বিরাট ভাইরাল করে দিয়েছিল, কিন্তু আজ এত বড় একটা সমাবেশ হয়ে গেল, ভাইরাল তো দূরের কথা, কোনো নিউজ চ্যানেল একটা ফুটেজ পর্যন্ত দেখালো নাই, কোনো পেপারে এত বড় সভাটার ইহাটা দিল নাই। কিন্তু কুর্মী সমাজ যে ভোটে লড়বে এই কথাটা প্রতিটা পেপারের হেডলাইন্সে হেডলাইন্স চলে আইছে। এইবারে জ্বালাটা লাগেছে, রকেটের পেছনটায় আগুনটা ধরাতে হয় তবে কেন উপর দিকে টুঁড়ির দিকে চলে, সেই পেছনে আগুনটা এবার আমরা লাগাইছি, এবার রকেট দেখ কত দূর যায়, বুঝলেন? তো আর এই যে অনেকেই বলছে আমাদের ধারে লোক ই নাই উ নাই সে নাই, অনেক ব্যাপার অনেক বৃত্তান্ত, কিন্তু আমরা আমাদের রাস্তায় ঠিকই আছি, আমরা যে রাস্তাটা হাঁটছি ঠিক রাস্তায় হাঁটছি। সময় আর বেশি লাগবে নাই, যেভাবে আগুছে না সময় আর বেশি লাগবে না, আমাদের হক অধিকার আমরা ফেরাই পাবোই। তোর এই এত এত লোক, এত সমাগম আমার জীবনে প্রথমবার দেখলাম, আমার ব্যক্তিগত জীবনে প্রথমবার দেখলাম যে তবু তো একটা করে লোক গেছিল ঘর থেকে। আমি ভাবছি যদি তিনটা করে লোক যেত তো হুলহুলি টানের মতো চারটা জায়গা লাগতো ওই ঠেনটায় লোক গা রাখার জন্যে। তো ভিডিও আর বেশি বাড়াবো নাই, যাই হোক মোটামুটি আমাদের এখন চোখ কান খাড়া রাখতে হবে, ভুল ভাল খবরের পাল্লায় পড়বে নাই, সাবধান থাকবেন। অন্য রকম অনেক প্রবচনা থাকবে, ওই সবকে তোয়াক্কা না করে সঠিক জিনিসটা জানতে খুঁজবে, সঠিক ব্যাপারটা বুঝবে, তারপর সমস্ত কিছু সিদ্ধান্ত নিবে। আর হ্যাঁ, একটা কথা না বললেই হয় নাই, এই যে আমি ড্রোনের ফুটেজগুলো দিয়ে দেখাইলাম আপনাদেরকে, তো এই ড্রোনের ফুটেজগুলো পাঠাচ্ছি আমার পুরুলিয়ার কিছুগুলা সাঙ্গাত, প্রসেনজিৎ, ইন্দ্রজিৎ, মনোজিৎ, তো পুরুলিয়া শহরে বা কোনো জায়গায় যদি কারো কোনো কাম বা ক্যামেরার কাম বা ড্রোনের কাম থাকে, তো আমার এই সাংবাদিকের সাথে যোগাযোগ অবশ্যই করতে পারো। ব্যাস এইটুকুই। johar, জয় গরাম।